অনেক দিন আগে হিরণ্যকশিপু নামে এক ভয়ঙ্কর দানব ছিল। সে খুব শক্তিশালী ছিল এবং চাইতো সবাই তাকে ভগবান বলে মানুক। সে ভগবান বিষ্ণুকে ঘৃণা করত, কিন্তু তার ছেলে প্রহ্লাদ ছিল ভগবান বিষ্ণুর বড়ই ভক্ত। হিরণ্যকশিপু প্রহ্লাদকে অনেকবার বলেছিল, তুমি আমার কথা শুনবে, বিষ্ণুর নয়। কিন্তু প্রহ্লাদ বলতো, বাবা, ভগবান বিষ্ণু সর্বত্র আছেন, তিনি আমাদের রক্ষা করেন, আমি তাকেই ভালোবাসি। এই কথা শুনে হিরণ্যকশিপু খুব রেগে যেত। একদিন সে প্রহ্লাদকে বলল, তোমার বিষ্ণু যদি সর্বত্র থাকে তাহলে তাকে এই খুঁটিতেও থাকতে হবে। আমি এই খুঁটি ভেঙে দেখব। হিরণ্যকশিপু সেই খুঁটিতে আঘাত করল। ঠিক তখনই খুঁটি থেকে ভগবান বিষ্ণু নৃসিংহ রূপে বেরিয়ে এলেন। নৃসিংহ অবতার ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক সিংহ। নৃসিংহ রূপে ভগবান বিষ্ণু হিরণ্যকশিপুকে পরাজিত করলেন এবং প্রহ্লাদকে রক্ষা করলেন। তারপর তিনি প্রহ্লাদকে বললেন, তুমি সত্যের পথে ছিলে, তাই আমি তোমার পাশে ছিলাম। সাহস এবং ভক্তি সবসময় রক্ষা পায়। নৃসিংহ অবতারের গল্প আমাদের শেখায় যে সত্য ও ভক্তি সবসময় জয়ী হয়, আর ভগবান সর্বত্র আছেন এবং আমাদের রক্ষা করেন।